একদিন ভোরবেলা কৌতুক সম্রাট ভানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে এসে হাজির হলেন একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি। ভানুবাবুকে দেখতেই দুটি বড় সাইজের জোড়া ইলিশ ভানুবাবুর হাতে ধরিয়ে বললেন, ছবিদা এই জোড়া ইলিশ দুটি পাঠিয়েছেন। ভানুবাবু কিছু বুঝে কিছু জিজ্ঞেস করার আগেই সেই অজানা বা অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি দৌড়ে পালিয়ে গেল। কি ঘটেছিল সেদিন? আদেও কি ছবি বিশ্বাসী এই জোড়া ইলিশ দুটি পাঠিয়েছিলেন? আর এই নিয়ে তাদের ব্যক্তিগত জীবনে কি ধুন্ধুমার কাণ্ড ঘটল বা ভানুবাবুর সাথে ছবি বিশ্বাসের ঠিক কি ঘটনা ঘটেছিল, এই নিয়ে রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্ঘর সাথে। ফিল্ম ইন্ডাস্ট্রি মানেই ইঁদুর দৌড়। এক অভিনেতাকে পেছনে ফেলে আরেক অভিনেতা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবেন, একজন সহ অভিনেতা আরেকজন অভিনেতা সম্পর্কে তার পেছনে গসিপ করতেও পিছুপা হন না। কিন্তু বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে এমনও ঘটনা দেখা যেত যা সত্যিকারেরই আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সত্যি তাদের বন্ধুত্বের বিভিন্ন মজার ঘটনা, কাণ্ড কারখানা জানলে সত্যি খুব ভালো লাগে। আমরা প্রত্যেকেই আপ্লুত হই তাদের অভিনয়ের পাশাপাশি তাদের ব্যক্তিগত সম্পর্ককে ঘিরে। আর তাই তো আমরা আজও তাদেরকে নিয়ে আলোচনা করি। এইরকমই দুজন প্রবাদ প্রতিম অভিনেতা হলেন ছবি বিশ্বাস এবং অন্যধারে আমাদের প্রত্যেকের হাস্যকৌতুক অভিনেতা হাসির সম্রাট bhanu bandopadhyay। আর তাদেরকে ঘিরেই সোশ্যাল মিডিয়ায় একটি তাদের বন্ধুত্বের নজির হিসেবে যে ঘটনাটি প্রকাশ হয়েছে সেটি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী সময়টা ৫-এর দশক। তখন একের পর এক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করছেন ছবি বিশ্বাস। অন্যদিকে বাঙালিকে হাসানোর দায়িত্ব নিয়েছিলেন ভানুবাবু। তিনি ছিলেন বাংলা সিনেমার কমেডি কিং।
ছবি বিশ্বাস ও bhanu bandopadhyay দুজনেই একসঙ্গে অনেকগুলো ছবি করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য লাখ টাকা, বসু পরিবার, নতুন ইহুদি, কাল তুমি আলেয়া, সদানন্দের মেলা। তবে একসঙ্গে অভিনয় করা ছাড়াও সিনেপর্দার বাইরেও তাদের দারুণ বন্ধুত্ব ছিল। একদিন সকাল সকাল কলিং বেল বেজে উঠল ভানুর বাড়ির। ঘুম থেকে উঠে দরজা খুলতেই ভানু দেখলেন দরজার সামনে দুটো বড় সাইজের ইলিশ হাতে দাঁড়িয়ে রয়েছেন একটি লোক। একগাল হেসে লোকটি ভানুকে বললেন, ছবিদা এটি পাঠিয়েছেন। কিছু বোঝার আগেই ভানুর হাতে ইলিশ ধরিয়ে রওনা দিলেন লোকটি। ব্যাপারটি ঠিক বুঝে উঠতে পারছিলেন না bhanu bandopadhyay. ভানুর স্ত্রী জানালেন, নিশ্চয়ই ছবিদা রাতে আসবেন, তাই এই ইলিশ প্রাপ্তি। ভানুর স্ত্রীর যেমন কথা ঠিক তেমনই হল। সন্ধে নাগাদ ভানুর বাড়িতে এলেন ছবি বিশ্বাস। পরনে সাদা ধুতি পাঞ্জাবি। ঘরে ঢুকেই ভানু ও তার স্ত্রীকে দেখে একগাল হাসি। তারপর বলে উঠলেন, ভাইটি, ঘটির রান্না আর পছন্দ হচ্ছে না, তাই বাঙালির হাতের ইলিশ খেতে এলাম। সেদিন সর্ষে দিয়ে ইলিশ ভাপা এবং ইলিশের পাতলা ঝোল বানিয়েছিলেন ভানুর স্ত্রী। ডিনার টেবিলে চলেছিল আড্ডাও। দুই অভিনেতার মধ্যে এমন বন্ধুত্ব সত্যিই যে বিরল, তা প্রমাণ করে এমন একটি ঘটনা। তো বন্ধুরা, আপনাদের এই ভানুবাবু এবং ছবি বিশ্বাসের মধ্যের বন্ধুত্বকে নিয়ে এমন একখানা অজানা ঘটনা ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।